আজকের ভিডিওতে আমরা জানবো কোলেস্টেরল সম্পর্কে। আমাদের মনে অনেকেরই প্রশ্ন থাকে যে কোলেস্টেরল শরীরের মধ্যে কেন বাড়ে, নর্মাল ছিল এবার কেন আমার কোলেস্টেরল বৃদ্ধি পেয়ে গেল, এবং কোলেস্টেরলের ঔষধ কি তা নিয়েও ভিডিওতে আমরা আলোচনা করব। শেষের দিকে ওষুধ সম্পর্কে আলোচনা করব, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। দেখুন, কোলেস্টেরল আমাদের শরীরে এমন একটি চর্বি পদার্থ, সেটা যদি আপনার রক্তের মধ্যে বেড়ে যায় তাহলে আপনার বিভিন্ন সমস্যা দেখা যেতে পারে। যেমন পায়ের মধ্যে যে রক্তনালী রয়েছে সেখানে যদি সেটাকে জমে তাহলে সেখানে আপনার পায়ে ব্যথার মতো সমস্যা দেখা যেতে পারে। তাছাড়া শরীরে বিভিন্ন জায়গাতে যদি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সেটা গিয়ে ব্লক হয় রক্তনালীতে, তাহলে সেখানে সমস্যা দেখা যেতে পারে। আপনার যদি মস্তিষ্কের মধ্যে কোনো রক্তনালীতে ব্লক হয় তাহলে আপনার স্ট্রোক হতে পারে। আপনার হার্টের কোনো রক্তনালীর মধ্যে যদি ব্লক হয় তাহলে সেখানে হার্ট অ্যাটাকের সমস্যা সেটা কিন্তু সৃষ্টি করতে পারে। এলডিএল কোলেস্টেরল রয়েছে, যাকে আমরা খারাপ কোলেস্টেরল বলে থাকি। এই কোলেস্টেরলটা যদি আপনার রক্তে বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে আছে তাহলে কিন্তু আপনার এই যে সমস্যাগুলো বললাম, হার্ট অ্যাটাক বা স্ট্রোক বা পায়ে ব্যথা বা শরীরের যে কোনো জায়গাতে কোলেস্টেরল জমে গিয়ে ব্লকেজ করে দেওয়া, এই সমস্যাগুলো আপনার কিন্তু অবশ্যই দেখা যেতে পারে। কোলেস্টেরল আপনি কীভাবে বুঝবেন আপনার কোলেস্টেরল বেশি রয়েছে না কম রয়েছে? আপনি যদি রক্তের লিপিড প্রোফাইল পরীক্ষাটা করেন তাহলে আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন যে আপনার রক্তের মধ্যে কোলেস্টেরল পরিমাণ বেশি রয়েছে কি নর্মাল আছে। এবার আমরা জানবো যে কোলেস্টেরল কীভাবে বাড়ে বা কেন তা আমাদের শরীরে বাড়ে। প্রধানত দুই থেকে তিনটি কারণ রয়েছে। এই কারণগুলোকে যদি আপনি সংযত করতে পারেন তাহলে আপনার কোলেস্টেরলটাকে অবশ্যই আপনি কন্ট্রোলে কিন্তু আনতে পারবেন। চেষ্টা করবেন। ওষুধ সম্পর্কে আলোচনা করব, কোলেস্টেরল কমানোর ওষুধ ভিডিওর শেষের দিকে বলবো অবশ্যই। প্রথম বলবো, কোলেস্টেরল বাড়ার পেছনে একটা কারণ হলো আমাদের খাবার। খাবারের মধ্যে যে সকল খাবার, যেমন বিভিন্ন ধরনের ট্রান্সফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাটযুক্ত যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো যদি আপনি বেশি পরিমাণে গ্রহণ করেন তাহলে আপনার মধ্যে কোলেস্টেরল বাড়তে পারে। প্রাণীজ খাবার, মাছ, মাংস, বিশেষত যে রেড মিট বা প্রসেস করা যে মিটগুলো রয়েছে, এগুলো যদি আপনি বেশি পরিমাণে খাচ্ছেন, খুব বেশি গ্রহণ করছেন, তাহলে তা আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রাটা কিন্তু অবশ্যই বৃদ্ধি করে দিতে পারে। আর তাছাড়া বিভিন্ন ধরনের স্যাচুরেটেড ফ্যাট রয়েছে, সেগুলো যদি আপনি গ্রহণ করেন তাহলেও কিন্তু আপনার কোলেস্টেরল পরিমাণ কিন্তু আপনার শরীরের মধ্যে বাড়তে পারে। দ্বিতীয় একটা ইম্পর্টেন্ট কারণ হলো বংশগত। বংশগত যখন মা বাবা তাদের মধ্যে বা আপনার বংশের পরিবারের মধ্যে আপনার কোলেস্টেরলের পরিমাণ বেশি রয়েছে, হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, সো তাতে কিন্তু আপনার হতে পারে। অর্থাৎ জেনেটিক জিনগত একটা কারণ থাকে। জিনগত আমাদের যে লিভার রয়েছে মূলত সেই লিভারটা কিন্তু কোলেস্টেরলটাকে প্রসেস করে। শরীরে প্রায় seventy to eighty percent cholesterol আমাদের লিভারে কিন্তু প্রক্রিয়া করে বা লিভার তৈরি করে। সো জিনগতভাবে আপনার লিভার থেকে যদি বেশি পরিমাণে কোলেস্টেরল প্রোডাকশন হয় তাহলে আপনার রক্তের মধ্যে কিন্তু কোলেস্টেরলটা বেশি যাবে। এক্ষেত্রে আপনি ওষুধ অবশ্যই খেতে হবে, কারণ চিকিৎসককে দেখাতে হবে এটা জিনগত কারণ, কারণ আপনার ফ্যামিলি থেকে আপনার মধ্যে এসেছে, এক্ষেত্রে আপনার ওষুধ সেবন করতে হবে। তো এটা হলো একটা কারণ। আরেকটা যেটা কারণ হলো লেথার্জি জীবনযাপন করা। একেবারে যারা শারীরিক ব্যায়াম একেবারে করেন না, খাচ্ছেন আর ঘুমাচ্ছেন সারাদিন, মানে অ্যাক্টিভিটি একেবারে তারা কম করেন, তাদেরও কিন্তু কোলেস্টেরল বাড়তে পারে। তাদের পিছনে মূল রিজন হলো আপনি অ্যাক্টিভিটি একেবারে করছেন না, আপনি খাবার খেয়ে যাচ্ছেন, ক্যালোরি বেশি নিচ্ছেন, আপনার শরীর অবেস হচ্ছে বা আপনার শরীরের মধ্যে চর্বি বেশি পরিমাণে জমছে বা ফ্যাট জমছে, আর যা কিন্তু আপনার কোলেস্টেরল রূপান্তরিত হচ্ছে। আর এই ধরনের মানুষ যারা রয়েছে, যারা মোটাসোটা, ওজন খুব বেশি রয়েছে, তাদের দেখা যায় যে এই কোলেস্টেরলের সমস্যাটা কিন্তু তাদের মধ্যে কিন্তু অবশ্যই তাদের মধ্যে থাকে। তাছাড়া নেফ্রোটিক সিনড্রোম বা থাইরয়েডের সমস্যা, থাইরয়েড হরমোন যাদের মধ্যে কম থাকে, হরমোনাল ডিস্টারবেন্স, তাদের মধ্যেও কিন্তু দেখা যায় যে আপনার রক্তের মধ্যে কোলেস্টেরল বেড়ে যায়। আমি কয়েকটা কারণ বললাম।
যেমন আপনার ট্রান্সফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাট আপনি বেশি পরিমাণে গ্রহণ করলে হতে পারে। তাছাড়া লিভারের মধ্যে জেনেটিক কারণে আপনার লিভার থেকে বেশি পরিমাণে যদি কোলেস্টেরল প্রসেস হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার কোলেস্টেরল মাত্রাটা অবশ্যই বেড়ে যায়। খাবারও বললাম, ওবেসিটি বললাম, তাছাড়া থাইরয়েড হরমোন বা নেফ্রোটিক সিনড্রোম এগুলো বললাম, ফিজিক্যাল অ্যাক্টিভিটি একেবারে কম করা। মূলত এই বিষয়গুলো রয়েছে। একটা জিনিস আপনারা মনে রাখবেন যে আপনাদের যে খারাপ কোলেস্টেরল সেটা শরীরের মধ্যে খাবার থেকে প্রায় টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট খাবার থেকে শরীরের ভেতরে যায়, আর বাকিটা সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট আপনার লিভার কিন্তু প্রসেস করে। সো লিভারের যত্ন নেওয়া কিন্তু খুব বেশি প্রয়োজন। লিভারের যত্ন নিয়ে আমি বিভিন্ন ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো অবশ্যই চ্যানেলে দেখলে উপকার পাবেন। এবার আমরা ঔষধ সম্পর্কে বলি। যেমন যাদের লিভারের মধ্যে থেকেই বেশি কোলেস্টেরল প্রডিউস হচ্ছে তারা কি ঔষধ, চিকিৎসক কি ওষুধ দিয়ে থাকেন? তার জন্য একটা স্ট্যাটিন জাতীয় মেডিসিন রয়েছে, অ্যাটোরভাস্ট্যাটিন মেডিসিন রয়েছে। এই স্ট্যাটিন মেডিসিনটা আপনাকে প্রথম চিকিৎসক দেখবেন আপনার লিপিড প্রোফাইল পরীক্ষা করে আপনার কী পরিমাণে কোলেস্টেরল বেড়ে আছে, তার সঙ্গে আপনার ট্রাইগ্লিসারাইড বেশি পরিমাণে বেড়ে আছে কিনা, এই দেখে একটা মেডিসিন কম্বিনেশন দেন। তো বিশেষ করে স্ট্যাটিন জাতীয় মেডিসিন আমি এখানে ওষুধটা দিয়ে দিলাম, এই মেডিসিনটা দেওয়া হয় বিশ পাওয়ার থেকে শুরু করা হয়, এক থেকে দুই মাস সেবন করলে পরে আপনার কোলেস্টেরল নর্মাল লেভেলে চলে আসে। তাছাড়া কোলেস্টেরল কন্ট্রোলের জন্য জীবনযাত্রা পরিবর্তন করতে হবে, এক্সারসাইজ অবশ্যই করতে হবে, ওজন নিয়ন্ত্রণে আনতে হবে এবং আপনার ডায়েটের মধ্যে একটু পরিবর্তন, খুব বেশি ফাস্টফুড, তৈলাক্ত খাবার, ভাজা পোড়া খাবার এগুলো আপনাকে অবশ্যই কমাতে হবে। প্রাণীজ খাবারের পরিমাণ অবশ্যই আপনাকে কমাতে হবে, ওজন কমাতে হবে, অ্যাক্টিভিটি অবশ্যই করতে হবে। তাহলে খুব সহজে আপনার কোলেস্টেরল কমিয়ে আনতে পারবেন। তাছাড়া যে ওষুধ দিচ্ছি এই ওষুধটা অবশ্যই আপনি যদি সেবন করেন তাহলে অবশ্যই আপনার কোলেস্টেরল এক থেকে দু মাসের মধ্যে কমে আসবে। তবে এই ওষুধ অবশ্যই সেবনের পূর্বে আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া খুব বেশি প্রয়োজন। লিপিড প্রোফাইল পরীক্ষার রিপোর্টটা দেখা প্রয়োজন যে আপনার কোলেস্টেরল কী পরিমাণে রয়েছে, কারণ কোলেস্টেরল যদি খুব বেশি পরিমাণে কমে যায় তাহলেও ক্ষতি, আবার খুব বেশি পরিমাণে বেড়ে গেলে তাহলেও ক্ষতি। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এমন Health রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। Thank you so much.